तेरा टाइम स्टार्ट हुआ है।
ये घर नहीं, माया महल है।
मेरा भी मन है तुझे जानने का। अपनी।
রেডি হয়ে যান Prabhas এর এক একদম নতুন রূপ দেখার জন্য। কালকি আর সালারের বক্স অফিস কাঁপানোর পর ডার্লিং Prabhas এবার ফিরছেন সম্পূর্ণ আলাদা মেজাজে। সিনেমার নাম the রাজা সাহেব। পরিচালক Maruthi এই প্রথম Prabhas এর সাথে জুটি বেঁধেছেন। আর সবথেকে মজার ব্যাপার হল, এটি একটি HorrorComedy সিনেমা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যেখানে Prabhas কে দেখা যাবে খুব স্টাইলিশ আর কুল লুকে। শুধু তাই নয়, এই সিনেমায় Prabhas এর কমেডি টাইমিং দেখার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। গি সিনেমাটিতে Prabhas এর বিপরীতে আছেন মালবিকা মোহনান এবং নিধি আগরওয়াল। আর ব্যাকগ্রাউন্ডে থাকছে থামান এসের তুখোর মিউজিক। টিজারের সেই ভিন্টেজ লুক আর Prabhas এর হাসি, সব মিলিয়ে বোঝা যাচ্ছে এবার থিয়েটারে ধামাকা হতে চলেছে। সবকিছু ঠিক থাকলে টোয়েন্টি ছাব্বিশ সালের টেন এপ্রিল বড় পর্দায় মুক্তি পাবে the রাজা সাহেব। তো আপনারা এই রাজকীয় এন্ট্রি দেখার জন্য কতটা তৈরি? কমেন্ট করে আমাদের জানান। বাজেট রিপোর্ট অনুযায়ী সিনেমাটি প্রায় দুশো থেকে চারশো কোটি টাকা বাজেটে তৈরি হচ্ছে। HorrorComedy ঘরানার সিনেমার জন্য এটি বেশ বিশাল বাজেট। ভয়ঙ্কর এবং মজার সংমিশ্রণ। পরিচালক Maruthi জানিয়েছেন, এই সিনেমায় Prabhas কে এমনভাবে দেখা যাবে যা তার আগের সিনেমা সালার বা বাহুবলীর থেকে একদম উল্টো। এখানে তিনি একই সাথে দর্শককে হাসাবেন এবং ভয় দেখাবেন। সঞ্জয় দত্তের ভূমিকা। বলিউড সুপারস্টার সঞ্জয় দত্ত এই সিনেমায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী চরিত্রে অভিনয় করছেন। শোনা যাচ্ছে তিনি রাজকীয় কোনো ভুতুড়ে চরিত্রে থাকতে পারেন। ভিজুয়াল ইফেক্টস ভিএফএক্স সিনেমাটিতে উন্নতমানের ভিএফএক্স ব্যবহার করা হচ্ছে, বিশেষ করে হরর দৃশ্যগুলোকে রিয়েলিস্টিক করার জন্য আন্তর্জাতিক মানের টিম কাজ করছে। লুঙ্গি ডান্স। সিনেমার প্রথম ঝলকেই Prabhas কে লুঙ্গি পরে নাচতে দেখা গেছে। এটি ভক্তদের মধ্যে এক আলাদা উন্মাদনা তৈরি করেছে, কারণ অনেকদিন পর Prabhas কে এত কালারফুল লুকে পাওয়া গেছে।